কি
কিছু কা
কি এমন হচ্ছে কেন?
কিছু বলো তুমি।
কি বলবো আমি? তুই বল, আমি বলতে পারি না। অনু আয়,
দুধ খায় হুঁ হ্যাঁ করলে সেই মিষ্টি লাগে না।
অমন করতে হয় না, আয় এদিকে আয়। কিরে আয়,
অনু আয়।
তুই কিছু কবু?
না মুই বানাচ্ছি তো
কেন না কিছু কবু?
না
কে তুই কবা পারিস না?
না
তুই কি করবা পারিস?
কিছু কর
তাহলে ভাত খাওয়া পারিস?
ভাত খাবো পার ঘুরি বেড়াবার পারে না।
হুম,
আমার দাঁতটা ভালো করে দেখাই।
দেখো
দাঁত ফুকলি কেউ দেখছে না, আমিও দেখবো না।
লাইভটা কেউ দেখে না, না
হুম আমিও তো তোমাদের ভিডিও দেখি অর্ধেক অর্ধেক।
তোমরা আমার লাইভ দেখো না।
তুমি কেন দেখো না? তুমি কি খাচ্ছ?
সুপারি।
আরে যে আমার একটা বান্ধবী আছে ওই যে ওখানে বান্ধবীটা দেখলা? ওটা আমার বান্ধবী, আমার বুনু।
বল আজকে আমার,
আমার খাবি।
বল আজকে আমার দাঁত পড়ে গেছে,
আজকে আমার দাঁত পুড়ে দিচ্ছি।
পড়ে গেছে, ভালো করে বল।
আমার দাদু আজকে আমার দাঁত ফেলে দিচ্ছে। বেশি দাঁত পড়ে গেলে শুধু দাঁতটাকে ঠেলতে মনে হয় না।
হুম হুম জিভা দিয়ে।
তুমি ঠেলনি, সেজন্য তোমার সোজা দাঁত বাড়াইছে।
হুম আমার ওরকম দাঁত না, ওই যে গঙ্গার কেমন দাঁত না, আমার ভালো দাঁত।
টেরা না। আর টুনি জানিস, টুনি হচ্ছে একবারে বাঘের মতন হচ্ছে।
না,
টুনির যেন শিয়ালের দাঁত হয়েছে।
কেমন হচ্ছে?
এটা একবারে এই এইদিকে দাঁতটা নাই, এদিক, হ্যাঁ এখানে চারটা দাঁত আছে, একটা দাঁতে চারটা দাঁত।
বড়। হুম হুম।
শিয়ালের দাঁত না রে, একটা দাঁতে চারটা দাঁত না।
বল কিছু বল, লাইভে বল।
আরে কিছুই তো কেউ দেখে না। মাথার মানে লাইফটাই কাটে দিব দেখিস।
দেখ, যদি কথা না বলিস তাহলে থোড়ি না দেখবে, বলতে লাগবে কিছু।
তো কেউ তো সবাই তো ইউটিউব গুনগুন ওগুলারে তো ভিডিও দেখে, লাইভ কেউ দেখে না।
কি দেখে?
সবাই তো গুনগুনের ভিডিও দেখে,
গুনগুন আমার কে? হ্যাঁ
যাকে অঙ্কিতা ভালোবাসে।
মার খাবি এখন অনু।
কে গুনগুনটা কে?
ওলা হিজড়া আর ভিডিও বানাই।
দেখিস তোরা, ওমা লাগে চুলে।
ওই যে সেটা, ওই যে কি যে আমরা তখনকার দেখলাম না,
হুম
আমরা কোথায় তো দিন গেল।
ওটা ছেলে বুঝলা, ওটা মেয়ে সাজে, হিজড়া না।
হুম হুম এই
এই যে আমার বান্ধবীকে আমি অনেক ঝগড়া করতেছি, আমার বান্ধবী আর আমি।
আর এখানে লাইভ বল।
এই তোমরা কেউ দেখো না ভিডিওটা, এখন কাটে দিতে বলবো।
তোমরা বা তোমরা ভালো না
তোমরা আর একজন বালিশের উপরে পা দিচ্ছে।
বল, তোমরা ভালো না,
তোমরা ভালো না,
তোমরা পচা,
তোমরা পচা।
ভিডিও দেখো না।
ভিডিও কেন দেখো না তুমি?
হুম শয়তান।
তোমাকে চড় মারবো।
ওই পাপড় বানানা বলা
তোমাকে থাপ্পড় মানে পাপ্পড় বানিয়ে দিব।
আর
তোমাকে ডিমের চোতলা দিয়ে করে
চোচলা চোচলা
চলছিল।
ডিমের খোসা দিয়ে তোমার মুখটা ভঙ্গে দিব আমি। তোমাদেরকে মারতে মনে হয়, মারতে, শুধু মারতে মনে হয় আমার।
ওগুলা কি বলিস? ওগুলা বললে ভিডিও কেউ দেখবে না।
না বল কি,
কোদাল দিয়ে মাথা ফাটাই দিব।
এ
কোদাল দিয়ে মাথা ফাটিয়ে দিব তোমাদের।
ওগুলো বলতে হয় না।
এই তো দেখো তো আমার বান্ধবীটা সব আমাকে কানে কানে বলতেছে। তাহলে বলো, আমার বান্ধবী যদি লাইভ ভিডিও বানাই আর দেখবা না, আমাদের দেখবা। হ্যাঁ আমরা ভালো আছি।
ওমা
হ্যাঁ
আর খারাপ।
না ওই খারাপ।
না এই খারাপ বলতেছে না, এই খারাপ। ওদের ভিডিও দেখবা না, আমাদের দেখবা।
আমি ভিডিও বানাইনি তো কি
এই দেখো কি করছে, এই বলে ভিডিও বানাইনি জানো। ওই দে ইনকা এরম এরম করে, ওই দেখ ভিডিও বানাই।
নিজে করে
অমন অমন করছিস না তুই?
হ্যাঁ এই ইনকা, এই দেখ চোখের জলে, এই দেখ চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
না, নিজে তো ওরম করে নাকি।
হুম
খেয়াল সুতে ইনকা ইনকা খেয়াল সুতে।
হ্যাঁ করি তো।
হ্যাঁ করি সেটা। হ্যালো গাইস, হেই কেউ দেখছে না,
কাটে দিলাম, টাটা করে দে, বাই বাই বলে টাটা, কেউ দেখতেছ না লাইভ,
আমি চলি কেন? ঘন্টার মাথা কতক্ষণ ধরে করছি, একটাও বানালো না।
বল টাটা,
টাটা, আমি কাটলাম এখন, ফোনটাই কাটিয়ে দিব আমি।
bye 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 bye.
গুয়ের বাই বাই।
থাপ্পড় মানে চাপ্পড় বানিয়ে দিব, বাই বাই।
কি বলে রে?
তো কেউ দেখে না তো কি করব?